হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা।
আবির ভাইয়ের কাছে দিয়ে দিও, সমস্যা নাই। তুই ভালো এত তাড়াতাড়ি কথা কাজে মিল না থাকলে হইলো।
যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি।
সন্ধ্যায় দিকে যে রাত একটা পর্যন্ত বয় দিবি, তুই বুঝ।
ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা।
এখন তোর বাইরে যে পাঠাইছে তোর ওষুধে।
এটার নাম স্কিনবেক্স-ইউ। এটার উপাদান কুরস ওরস বা এটি একটি ইউনানি ওষুধ।
আচ্ছা ঠিক আছে।
এটা ইউনিড্রাগ ইউনানি ল্যাবরেটরিজের একটি প্রোডাক্ট।
ওর বাইরের কাছে বলে পাঠাইছে,
তো ফ্রেন্ডস, এটা এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো।
ওর বাইরে যাচ্ছে হলো বাদুস বুঝছা।
তো ফ্রেন্ডস, এর কার্যকারিতা এর ব্যাপারে আগে আমি বলে দিচ্ছি।
এখন দোকান বন্ধ করবো বলে সাড়ে বারোটায় আইয়া
ফ্রেন্ডস, এটার কার্যকারিতা হচ্ছে এটা রক্ত দুষ্টি, খোস পাতড়া, একজিমা, সন্ধি বেদনা, বাত, চুলকানি।
বারোটা তো বাজে গেছে গা।
আপনি এখানে দেখতে পাচ্ছেন এটার কার্যকারিতা।
ও বাইরের লোকের কথা কও হুম
এটার সূত্র হচ্ছে কুরস ওরস বা বাজাই।
একটা কথা কব তো, কথা কইলে একটা কোনো ব্যানার লাগা দে।
তো ফ্রেন্ডস, এটার সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি, আপনি এখানে দেখতে পাচ্ছেন দুই ক্যাপসুল দৈনিক দুইবার, এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য।
হ্যালো বন্ধু, মেলা রাগ করছো?
ফ্রেন্ডস, এটার ভেতরে দেখতে পাচ্ছেন যে তিরিশটি ক্যাপসুল আছে, এখানে কয়টি ক্যাপসুল আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বন্ধু, ঠিক আছে।
আর এটার উপাদান এখন আমি বলে দিচ্ছি।
রাগ করছো না,
উপাদান এর উপাদান হচ্ছে এর প্রতি পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুলে সক্রিয় উপাদান হিসেবে আছে যেগুলো, সেটা হচ্ছে বর্গে সানা চৌষট্টি মিলিগ্রাম, চন্দল সফেদ সাতচল্লিশ দশমিক তেতাল্লিশ মিলিগ্রাম, চুপচিনি সাতচল্লিশ দশমিক তেতাল্লিশ মিলিগ্রাম, আরফিমুন বত্রিশ মিলিগ্রাম, ওরসবা মাগরেবি বত্রিশ মিলিগ্রাম, পোস্ত বলিলা বত্রিশ মিলিগ্রাম
না তারাও কি না না আমি খালা আদালা দেখা আমার আমরা কি চাচ্ছিলাম দেখা সোহানার করা গেছে আবির একটু জানাল না তাঙ্গিরা পরে পরে কথা না চলো না বাইরে দেখলাম মন খারাপ জানাবি না একটা জানাইছি জানালে তো
এবং অনুষঙ্গী উপাদান আছে ও পোস্ত বলিল আছে ষোলো মিলিগ্রাম। তো ফ্রেন্ডস, এটা যাদের এই ধরনের সমস্যা আছে, যে এখানে আপনি দেখতে পাচ্ছেন চুলকানি, রক্তদৃষ্টি, খোসপাত্র, একজিমা, সন্ধি বেদনা, বাত, এই ধরনের সমস্যা যাদের আছে তারা এটি সেবন করতে পারেন।
আর ভালো না জন্ম
এটা সেবন বিধি তো আমি বলে দিলাম, দুই ক্যাপসুল দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না।
একই জায়গায় হ্যান্ডশেক করে দাও। হ্যালো,
প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার যে মূল্য, এক বক্সের মূল্য দুইশো পঞ্চাশ টাকা, এখানে আপনি দেখতে পাচ্ছেন।
এটা সর্বোচ্চ এক মাস পর্যন্ত সেবনে আপনার যে সমস্যা, চুলকানিজনিত সমস্যা, সেটা ঠিক হয়ে যায়।
পরে ভালো আছে না। এই যে সমস্যা।
তো ফ্রেন্ডস, এটা আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি ছয় বক্স একসাথে অর্ডারে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। আর এক থেকে এক বক্স অথবা দুই বক্স অথবা পাঁচ বক্স যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো ফ্রেন্ডস, এই দুই বক্স অর্ডার করেছে একজন কুষ্টিয়া থেকে। তো এই দুইটি আজকে যাবে কুষ্টিয়ায়। তো এই দুইটি পাঠানোর আগে আমি একটু এটার বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন যে ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে আছে ডায়াপার আছে, তারপরে আছে হিউম্যান প্রোডাক্ট আছে। এই সকল প্রোডাক্ট আপনি বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। খুবই সাশ্রয়ী মূল্যে আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আর আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলের নোটিফিকেশন বারে পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে চান, আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটার আরো বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, আর আমি নাম্বারটি এখন বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে এটার বিস্তারিত জানতে পারবেন এবং এটা অর্ডারও কনফার্ম করতে পারবেন এটা। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।